অনেকেই জানেন না এই মহান বিপ্লবীকে, যিনি উনিশশো সাতচল্লিশ সালে লালকেল্লা থেকে ব্রিটিশ পতাকা উপড়ে ফেলে প্রথম ভারতের পতাকা গেঁথেছিলেন। দেশভাগের সময় গোটা পরিবার পাকিস্তানে চলে গেলেও দেশকে ভালোবেসে তিনি থেকে গিয়েছিলেন ভারতে। এমনকি পুত্রের মৃত্যুতেও পাকিস্তানে পা পর্যন্ত রাখেননি। আবার বলিউড তারকা শাহরুখ খানের সঙ্গে এনার একটি সম্পর্ক রয়েছে। ইনি হলেন netaji subhash chandra বসুর নয়নের মণি, আজাদ হিন্দ বাহিনীর মেজর জেনারেল শাহনওয়াজ খান। যাঁরা দেশের জন্য নিজের সর্বস্ব ত্যাগ করেছিলেন, এই জেনারেল শাহনওয়াজ খান ছিলেন তাদের অন্যতম। তিনি দারুণ বক্তৃতা দিতে পারতেন।
आज मैं आप सबके सामने आज़ाद हिंद फौज का संदेशा लेकर आया हूँ।
লালকেল্লায় প্রতিদিন সন্ধ্যায় অনুষ্ঠিত লাইট অ্যান্ড সাউন্ড শোতে netaji র সঙ্গে সঙ্গে শাহনওয়াজ খানের কণ্ঠে বক্তৃতা শোনা যেত।
जब तक भारत मुकम्मल तौर पर आज़ाद नहीं।
তিনি ছিলেন অবিভক্ত ভারতের বাসিন্দা। পার্টিশনের সময় পাকিস্তানে গোটা পরিবারকে ছেড়ে একাই ভারতে চলে এসেছিলেন পাকাপাকিভাবে, কারণ তাঁর পরিবার চেয়েছিলেন পাকিস্তানে থাকতে, কিন্তু তিনি চাননি। sadhinota পরবর্তীতে উত্তরপ্রদেশের মেরঠ থেকে নির্বাচনে চারবার প্রতিদ্বন্দ্বিতা করেন, প্রতিবার বিজয়ী হন এবং কেন্দ্রীয় মন্ত্রিসভায় জায়গা করে নিয়েছিলেন। এবার আসে উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধ। তখন এই শাহনওয়াজ খান ছিলেন ভারতের মন্ত্রী এবং তার পুত্র কর্নেল মেহমুদ আলী ছিলেন পাকিস্তান সেনাদলের গুরুত্বপূর্ণ অফিসার। সেই সময়ে বেশ কিছু অতি দেশভক্ত মানুষ তার পদত্যাগের দাবি করেছিলেন, কিন্তু লাল বাহাদুর শাস্ত্রী তার পাশে দাঁড়িয়ে সম্পূর্ণ সমর্থন করেছিলেন। মেহমুদ এই যুদ্ধে নিহত হন এবং দেশভক্তির প্রমাণ হিসাবে নিজের সন্তানের শেষকৃত্য অনুষ্ঠানে তিনি পাকিস্তানে পর্যন্ত যাননি। তিনি বলেছিলেন, দেশের শত্রু আমার শত্রু, সেটা পুত্র হোক অথবা পিতা। আরেকটা ঘটনা বলি। আপনারা কি বিখ্যাত রেড ফোর্ট ট্রায়াল সম্পর্কে শুনেছেন? শাহনওয়াজ ছিলেন কিন্তু সেই তিনজন বীরদের মধ্যে একজন যিনি বিচারের জন্য প্রথম কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন। ditiyo bishojudho এর সমাপ্তির পর ব্রিটিশ সরকার ভারতীয় জাতীয় সেনাবাহিনী অর্থাৎ আইএনএর তিন প্রাক্তন অফিসারের বিরুদ্ধে বিচারের আয়োজন করেছিল, যারা জাতীয় মুক্তির জন্য জাপানি বাহিনীর সাথে লড়াই করেছিল। এই বিচার শুরু হয়েছিল পাঁচই নভেম্বর উনিশশো পঁয়তাল্লিশ সালে দিল্লির লাল কেল্লার ভিতর, অর্থাৎ রেড ফোর্টের ভিতর। তাই এটি রেড ফোর্ট ট্রায়াল নামে পরিচিত। এই বিচারে আসামি ছিলেন তিনজন, শাহনওয়াজ খান, প্রেম সহগাল এবং গুরুবক্স ধিল্লন। এই তিনজনের বিরুদ্ধেই রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনা হয়, কারণ তখন আমাদের সরকার ছিল ব্রিটিশ সরকার। এই তিনজনের ফাঁসির সাজা শোনানো হয়। তারপর উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ স্বাধীন হয়, তারা তিনজনেই মুক্তি পান।
এবার আসি বলিউড তারকা শাহরুখ খানের সঙ্গে শাহনওয়াজ খানের সম্পর্কের কথায়। শাহরুখ খানের মা লতিফ ফাতিমা ছিলেন প্রয়াত মুক্তিযোদ্ধার দত্তক কন্যা, অর্থাৎ তিনি হলেন বলিউড বাদশাহের দাদু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি subscribe করে অবশ্যই আমার পাশে থাকুন।